আমরা কলকাতা থেকে আসছি, টলিগঞ্জ।
আজকে বিশেষ একটা দিন, গঙ্গা স্নান, পুণ্য স্নান, মকর সংক্রান্তি। কি করলেন আজকে সারাদিন?
এই এখানে এসছি, এই গঙ্গা এখানে এসছি, জল দেখলাম, খুবই ভালো লাগছে, মাথায় নিলাম, খুবই ভালো লাগছে। সবাই পুজো করছে সেটা দেখছি, খুবই আনন্দ লাগছে, বেশ লাগছে আজকের দিনটা।
এই যে অনেকেই গঙ্গা স্নানে যান, সেখানে দীঘার সমুদ্র সৈকতে কতটা আনন্দ বলে মনে হচ্ছে আপনাদের কাছে?
খুবই আনন্দ হচ্ছে, সবাই এত আনন্দ রয়েছে, সবাইকে দেখে নিজেরাও খুব ভালো আনন্দ উপভোগ করলাম, খুব ভালো কাটছে সারাদিন।
কাদের কাদের কারা কারা এসছেন সঙ্গে?
আমরা এসছি স্বামী স্ত্রী, দুটো বাচ্চা আর আমার মা শাশুড়ি মাকে নিয়ে।
সারাদিনে আর কি পরিকল্পনা থাকছে?
এখন আমরা এখান থেকে একটু উদয়পুর যাবো ভাবছি, আর তারপরে হোটেলে যাব, ওখানে লাঞ্চ করব, এই ভাবনা চিন্তা দেখি বেরিয়েছি। এখানে এখানে তো খুব ভিড়, নামতে পারলাম না, একটু উদয়পুরে যাবো ভাবছি।
আজকে কত লোকজন দেখছেন বা আবহাওয়া কেমন দেখছেন?
খুব ভালো ওয়েদার, সকাল থেকে খুব ভালো। আমরা সকালে আবার বিচে এসেছিলাম, খুব ভালো, সকাল থেকেই ওয়েদার খুব ভালো।
পুলিশের নিরাপত্তাটা কেমন দেখছেন?
হ্যাঁ খুব ভালো, দেখছি তো সমানে অ্যানাউন্স করছে যে কেউ জলে যাবেন না, কোমরে বেশি জলে, পুলিশের নিরাপত্তাও খুব ভালো।
नाम क्या है, कहाँ पर आया है? ये गंगा सागर में साउथ चौबीस जाती है, गंगा सागर मेला है, ये दीघा में आप नहाने के आया था, क्या मजा लगता है? बहुत अच्छा लगा।
জল দিলাম মাথায়, স্নান করব।
অনেকে তো আজকের দিনে গঙ্গাসাগরে যান, আজকে এখানে স্নান করলেন, কতটা পুণ্য অর্জন করলেন?
গঙ্গাসাগরে যান, হ্যাঁ এখানে স্নান করলাম, পুণ্য অর্জন করলাম,
আরো যারা আসতে পারেনি তাদের দেশে কি বলবেন,
তাদের জন্য দুঃখিত।
আর কি বার্তা দেবেন?
বলবো খুব ভালো লেগেছে, তোমরা গেলে না, তোমাদের ভাগ্য খারাপ।
আর এখানে কতটা শান্তি পাওয়া যাচ্ছে স্নান করার পর আজকের দিনে?
খুব পরিপূর্ণভাবে শান্তি পেলাম।
কারা কারা এসছেন?
আমার ছেলে, ছেলের বউ, নাতি দুই।
মাথায় জল ছিটালেন, স্নান করলেন না কেন?
হ্যাঁ, স্নান করবো বেলাতে।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলবেন।
শিপ্রা দে।
আমরা আসছি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে, শালবনী থানা।
আজকে তো পূর্ণ স্নান, মকর সংক্রান্তি, স্নান হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান হবে।
কতজন এসছে?
আমরা এসছি বন্ধুরা করে ওই আটজন নজনের মতো।
কজন করে এসছে। কি করে আজকে সারাদিনের প্ল্যান পরিকল্পনা কি আছে?
কি বলছেন?
সারাদিন আজকে প্ল্যান পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, প্ল্যান পরিকল্পনা বলতে ওই ঘুরবো, ছবি ফটো ফটো তুলবো, তারপর সন্ধ্যের দিক করে বেরিয়ে যাবো।
সমুদ্র স্নান হয়েছে না হবে?
না, এখনো হয়নি, এখনো হচ্ছে, হবে আর।
আজকে ওয়েদার কেমন দেখছো?
ওয়েদার মেঘলা আবহাওয়া, খুবই ভালো লাগছে। তারপর লোকজনের একটু এটা বেশি, খুবই ভালো লাগছে পরিবেশটা দেখতে আর কি।
ভিড় কতটাখানি আছে?
ভিড় কেমন দেখছো?
হ্যাঁ, ভিড়টাও প্রচুর দেখছি, অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু বেশি।
ব্যাপার। হ্যাঁ, বছরে একবার মকর সংক্রান্তি স্নান করা হয়, তার স্নান চলে গেলাম একবার।
এই স্নান করলে কতটা পুণ্য অর্জন করা যায়?
বহু পুণ্য, পুণ্যটা সীমা নাই।
অনেকে তো গঙ্গাসাগর যান, আপনি যেতে পারেননি, এখানে স্নান সারলেন, তাহলে কি দুধের স্বাদ ঘোলে মেটালেন?
হ্যাঁ, কেন তার সঙ্গে তো এর সঙ্গে তো মিলন আছে, অসুবিধা নেই।
যোগ আছে,
সাগরের সঙ্গে এর সঙ্গে সঙ্গে মিলন আছে, সাগরে যা এখানেও তা একই ব্যাপার।
ওই মিল থাকার জন্য এখানেই পুণ্যটা অর্জন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারা কারা এসছেন?
হ্যাঁ, তুমি আসছে, নাতি নাতনি আসছে।
কত বছর ধরে এখানে আসছেন এই স্নান স্নান করতে?
প্রতি বছর।
কত বছর হয়ে গেল তাও?
আমার আমার হচ্ছে এটা সাতাত্তর।
সাত আট বছর বয়স। এই দীঘা সমুদ্র সৈকতে কত বছর ধরে আসছেন?
প্রায় আসে, প্রতি বছর আসে।
প্রতি বছর আসেন।
হ্যাঁ।
কি কি ঘোরার খাওয়ার পরিকল্পনা কি হলো, কি খেলেন?
খাইনি, এখন চান করলাম, তারপরে খাবো।
সূর্য প্রণাম হয়েছে?
হ্যাঁ।
সূর্যদেবকে প্রণাম করেই স্নান করলেন।
জবা কুসুম অসংকাস্তম কাস্তব্যাম ধ্বং তারণ সরোবর পৌঁছে দিবাকর।
সমুদ্র স্নান হয়েছে? সমুদ্র স্নান হয়েছে? পাটা ভিজিয়েছো, স্নান হয়নি।
বলো উদয়পুরে গিয়ে করবো।
দীঘা কতবার এলে? দীঘাই প্রথম না এর আগে এসেছো?
আগে অনেকবার এসেছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি আমি ওয়ানে পড়ি।
বন্ধুকে ফিরে গিয়ে কি বলবে দীঘার আজকের দিনের কথা কি বলবে স্মৃতিতে?
আমি অনেক কিছু
বলো অনেক মজা করেছি, বলো অনেক মজা করেছি, খেলেছি।
খেলেছি।
Thank you, thank you.